নমস্কার। আইপিএল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বন্ধ হয়ে গেল অনির্দিষ্টকালের জন্য। ক্রিকেট প্রেমিকদের কাছে এই লিগ অত্যন্ত জনপ্রিয় এবং টান টান উত্তেজনা লক্ষ্য করা যায় প্রত্যেকটা খেলাতেই। প্রতিটা খেলাতেই গ্যালারির কানায় কানায় দর্শকদের উপস্থিতি এবং টান টান উত্তেজনা, উৎসাহ ইত্যাদি লক্ষ্য করা যায় আইপিএলের প্রত্যেকটা খেলার মধ্য দিয়ে। কিন্তু দুঃখের বিষয়, গত আট তারিখে ভারতের ধর্মশালা স্টেডিয়ামে খেলা চলাকালীন, অর্থাৎ খেলা চলছিল দিল্লি এবং পাঞ্জাবের মধ্যে, পাঞ্জাব ব্যাটিং নিয়েছিল, ব্যাটিং করছিল এবং খেলা অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দরভাবে চলছিল। খেলা জমে উঠেছিল, দর্শকরা অত্যন্ত উৎফুল্লিত ছিল। খেলাটা ছিল রাত্রে, কিন্তু দুঃখের বিষয়, খেলা চলাকালীন হঠাৎ স্টেডিয়ামের লাইট বন্ধ হয়ে গেল, চারিদিক অন্ধকার, কেউ কিছু বুঝতে না বুঝতেই সব কিছু অন্ধকার হয়ে গেল। শুধু স্টেডিয়াম নয়, বাইরের দিকেও কোনো লাইট বা আলোর চিহ্ন পর্যন্ত দেখতে পাচ্ছে না দর্শকরা। হঠাৎ স্টেডিয়ামের একটা সাইড থেকে অ্যানাউন্স আসছে যে পাকিস্তান স্টেডিয়ামকে লক্ষ্য করে, খেলার মাঠকে লক্ষ্য করে ক্রমশ ড্রোন হামলা করছে এবং মিসাইল এই দিকে নিক্ষেপ করছে। যারা যারা খেলোয়াড় আছেন তাদেরকে অনুরোধ করছি, সিকিউরিটি মাঠে উপস্থিত হয়েছে, আপনারা সিকিউরিটির মাধ্যমে নিরাপদ জায়গাতে আপনারা চলে আসুন। এবং দর্শকদের কাছে ঘোষণা করা হচ্ছে, আপনারা নিরাপদে মাঠ ছেড়ে দিন, অতি দ্রুত আপনারা মাঠ খালি করুন এবং নিরাপদ স্থানে গিয়ে আপনারা উপস্থিত হন। হঠাৎ করে এই রকম স্টেডিয়ামের সবকটা লাইট বন্ধ হয়ে গেল, চারিদিক অন্ধকার হয়ে গেল, শহরটা জুড়ে জানি অন্ধকার নেমে আসলো হঠাৎ করে। এবং অল্পক্ষণ পরেই স্টেডিয়ামের একটা মাইক থেকে অ্যানাউন্স করা হলো এই ঘোষণাগুলো। সুতরাং এ এক ইতিহাস, দু হাজার পঁচিশের এ এক ইতিহাস। আইপিএল অত্যন্ত জনপ্রিয় এবং এ যুগের সবচেয়ে জনপ্রিয় লিগ আইপিএল। আইপিএলের ইতিহাসে আগে কিছু দুর্ঘটনা ঘটেছিল, যখন করোনা হয়েছিল সেই সময় আইপিএল হবে কি হবে না, কি হবে না হবে, নাকি খেলা বন্ধ হয়ে যাবে, এই রকম অনেকটা অনিশ্চয়তা ছিল। কিন্তু লাস্ট পর্যন্ত আইপিএল কিন্তু বন্ধ হয়নি। খেলাটাকে আরব আমিরশাহিতে ট্রান্সফার করা হয়েছিল এবং সেখানেও খেলা অনুষ্ঠিত হয়েছিল। খেলা বন্ধ হয়নি, আইপিএলের ইতিহাসে কিন্তু খেলা বন্ধ হয়নি। তারপরেও ভারতে যখন লোকসভা ইলেকশন ছিল সেই সময়ও আইপিএল খেলাটা হবে কি না তার একটা অনিশ্চয়তা লক্ষ্য করা গেছিল। সেক্ষেত্রেও কিন্তু খেলাটাকে অন্য মাঠে পরিবর্তন করে লাস্ট পর্যন্ত কিন্তু আইপিএলের খেলাটা হয়েছে। কেন আইপিএল অত্যন্ত জনপ্রিয় একটা লিগ এবং ক্রিকেট প্রেমিকদের কাছে এটা অত্যন্ত আগ্রহের বিষয়। কিন্তু দু হাজার পঁচিশ সাল একটা স্মরণীয় দিন হয়ে রইল। দু হাজার পঁচিশ সালের আটই মে আইপিএল হঠাৎ করে বন্ধ হয়ে গেল এবং খেলা চলাকালীন দিল্লি এবং পাঞ্জাবের মধ্যে খেলা চলছিল, ব্যাটিং চালিয়ে যাচ্ছিল পাঞ্জাব। এমতো অবস্থায় হঠাৎ করে খেলা চলাকালীন আকস্মিকভাবে, এবং পরিবেশটা একটা অদ্ভুত পরিবেশ ছিল, খেলার ইতিহাসে এইরকমভাবে পরিবেশ সৃষ্টি করে খেলা বন্ধ হয়েছে এটা ক্রিকেটের ইতিহাসে নেই। আইপিএল বাদ দিন, ক্রিকেটের যে জগৎ আছে সেই ক্রিকেটের জগতের এইরকম খেলা বন্ধ হওয়ার কোনো ইতিহাস আগে কোনো নেই। আর আপনাদের তো আমি জানালাম যে আইপিএলের ইতিহাসে তো নেই বটেই। একটা জিনিস মনে রাখতে লাগবে, গতকাল বৃহস্পতিবার ন তারিখ ভারতের ক্রিকেট বোর্ড ঘোষণা করল আইপিএল অনির্দিষ্টকালের জন্য বন্ধ। কবে খেলা হবে এ যাবৎ বলা যাচ্ছে না এবং ক্রিকেট প্রেমিকদের কাছে দুঃখ প্রকাশ করা হয়েছে, আপনারা অপেক্ষা করুন। এমতো অবস্থাতে পাকিস্তান এবং ভারতের যেরকম একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে এবং পাকিস্তান বারবার জনবসতি অঞ্চলের ওপরে ড্রোন এবং মিসাইল নিক্ষেপ করছে এবং সাধারণ নাগরিককে মারার চেষ্টা করছে ওরা বারবার। সুতরাং পাকিস্তানের এই রকম একটা আগ্রাসী মনোভাব, এই মনোভাব যবে না বন্ধ হচ্ছে, অর্থাৎ যুদ্ধের মাধ্যমেই যে আগামী দিনে বন্ধ হবে সেটা ভারত নিশ্চিত। সুতরাং ক্রিকেট প্রেমিক এবং ভারতবাসীকে অনুরোধ জানানো হয়েছে যে এই রকম কারণের জন্য ক্রিকেটকে অনিশ্চিতকালের জন্য অর্থাৎ আইপিএলকে বন্ধ করা হলো। পৃথিবীর ইতিহাসে একটা ঘটনা ঘটল, ক্রিকেট খেলা চলাকালীন খেলা বন্ধ হয়ে গেল এবং পরিবেশটা একটা অদ্ভুতপূর্ণ পরিবেশ ছিল। তারিখ কত? ন তারিখ ভারতীয় ক্রিকেট ঘোষণা করলো খেলা বন্ধ। আমি ASTROLOGER BEDENTAJE, আমাকে কোনো কিছু প্রকাশ করতে গেলেই আমাকে কিন্তু সবার আগে অ্যাস্ট্রোলজিক্যালি আপনার আমাকে সব কিছু ব্যাখ্যা করতে লাগে।
গতকাল ন তারিখ, নয় তারিখটা কোন গ্রহকে নির্দেশ করে? মঙ্গল গ্রহকে নির্দেশ করে। প্রত্যেকটা গ্রহের একটা একটা করে সংখ্যা আছে। মঙ্গলের নয়, শনির আট, রাহুর চার, বৃহস্পতির তিন, চন্দ্রের দুই, এরকম প্রতিটা গ্রহের একটা একটা করে সংখ্যার ওপরে ভাইব্রেট করে। সুতরাং সেই সংখ্যাটাই গ্রহটাকে বেশিভাবে বলবান করে। নয় সংখ্যা আমি একাধিক ভিডিওতে বলেছি মঙ্গলের সংখ্যা। তা কত তারিখ বন্ধ হলো? ক্রিকেট বোর্ড কবে ঘোষণা করলো? ন তারিখে, বৃহস্পতিবার ন তারিখ গতকাল ঘোষণা করলো ক্রিকেট IPL বন্ধ অনির্দিষ্টকালের জন্য। দু হাজার পঁচিশকে যোগ করুন, কত হয়? নয় হয়। তাহলে দুই হাজার পঁচিশকে যোগ করলে নয় হয়। গতকাল বৃহস্পতিবার কত তারিখ ছিল? নয়, নয় তারিখ ছিল। সুতরাং সবই মঙ্গলের ভাইব্রেশনে আসছে, মঙ্গলের ভাইব্রেশনে আসছে। মহাকাশে মঙ্গল কোন জায়গাতে আছে? মহাকাশে মঙ্গল চার নম্বর ঘরে আছে, কর্কট রাশিতে নিচস্থ অবস্থাতে, পনেরো ডিগ্রিতে নিচস্থ অবস্থাতে মঙ্গল অবস্থান করছে, অত্যন্ত দুর্বল। আমি বারবার বলেছিলাম মঙ্গলের এই রকম দুর্বল অবস্থান খুব একটা ভালো ফল দেবে না। এবং মঙ্গল কাকে নির্দেশ করে? মঙ্গল যেরকম যুদ্ধকে নির্দেশ করে, মঙ্গল সেরকম খেলাধুলাকে নির্দেশ করে। প্লেয়াররা যে খেলে, এটা সম্পূর্ণ মঙ্গল গ্রহের প্রাধান্য থাকে। যাদের জন্মছকে মঙ্গল খুব স্ট্রং থাকে, তারা কিন্তু নিশ্চিতভাবে বড় খেলোয়াড় হয়। সুতরাং খেলাধুলার কারক গ্রহ মঙ্গল, আবার যুদ্ধের কারক গ্রহ মঙ্গল। আমি ASTROLOGER BEDENTAJE আমার ইউটিউবের ভবিষ্যৎবাণীতে দু হাজার পঁচিশ সালের পাঁচই জানুয়ারি আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম। যেরকম যুদ্ধের সম্বন্ধে আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম পাঁচই জানুয়ারি, পৃথিবীর ঘটনাবলী দুই হাজার পঁচিশ, দু হাজার পঁচিশে কি কি হতে চলেছে, দু হাজার পঁচিশ পড়ার সাথে সাথেই পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশে আমি একটা ভিডিও প্রকাশ করি। সেই ভিডিওটাতে আমি বলেছিলাম দু হাজার পঁচিশে কি কি হতে চলেছে, এবং হেডলাইনটা কি ছিল? পৃথিবীর ঘটনাবলী দু হাজার পঁচিশ। যেরকম সেখানে আমি যুদ্ধের কথা উল্লেখ করেছিলাম এবং যুদ্ধের সময়সীমা দিয়েছিলাম, এবং বারবার আমি বলেছিলাম সময়সীমা মার্চ থেকে জুন অত্যন্ত খারাপ সময়সীমা, দু হাজার পঁচিশ পুরোটাই খারাপ কিছু প্রভাব আনবে, কিছু ভালো আনবে তো বটেই, কিন্তু মঙ্গলের এই বৎসর এবং গ্রহ নক্ষত্রের যেই অবস্থান, তাতে কিছু খারাপ প্রভাব কিন্তু আসবে। এবং আমার বক্তব্যের মধ্য ছিল খেলাধুলা সম্বন্ধে। আমি যুদ্ধের সম্বন্ধে বলেছিলাম, কোথায় যুদ্ধ আর কোথায় খেলাধুলা, চিন্তা করুন তো একটা বিষয়। আমি যেরকম যুদ্ধকে উল্লেখ করেছি সেই ভিডিওটাতে, আমি আবার খেলাধুলাকে উল্লেখ করেছি। আমি পরিষ্কারভাবে বলেছিলাম যে দু হাজার পঁচিশ ইতিহাস হয়ে থাকবে খেলাধুলার ক্ষেত্রে। খেলা চলাকালীন মাঝ রাস্তাতে বন্ধ হয়ে যাবে এবং সেটা দু হাজার পঁচিশের ইতিহাস থাকবে। কেননা খেলাধুলাকে নির্দেশ করে মঙ্গল, খেলাধুলাকে নির্দেশ করে মঙ্গল, আর এই মঙ্গলেরই বৎসর দু হাজার পঁচিশ। উল্টো দিকে দু হাজার পঁচিশে গ্রহ নক্ষত্রগুলি খুবই দুর্বল অবস্থাতে আছে, তাই মঙ্গল খেলাধুলাকে নির্দেশ করে। আর বন্ধ হলো কবে? নয় তারিখ মঙ্গলের সংখ্যায় দু হাজার পঁচিশ যোগ করলে আর নয়, মঙ্গলের সংখ্যা। মহাকাশে মঙ্গল নিচস্থ, পনেরো ডিগ্রিতে আছে কর্কট রাশিতে। সুতরাং আমি অ্যাস্ট্রোলজিটাকে আপনাদের সামনে সাধারণভাবে বুঝিয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে মিলিয়ে দিয়েছি আমি। আপনারা দেখে নিন, আমার ইউটিউব চ্যানেলটা সার্চিং করে দেখে নিন। আমি যেই ভিডিওটাতে প্রকাশ করেছি যুদ্ধের, সেই ভিডিওটাতেই একই সঙ্গে প্রকাশ করেছি খেলার, খেলা সম্বন্ধেও বলেছি। আমি বলেছিলাম যে খেলাধুলার কারকগ্রহ মঙ্গল, এবং মঙ্গলের যখন এরকম একটা খারাপ প্রভাব আসছে, অন্যদিকে গ্রহ নক্ষত্রগুলি যেরকম দুর্বল হয়ে পড়ছে, তাতে দু হাজার পঁচিশে একটা ইতিহাস হয়ে থাকবে খেলার বিষয়ে। কি ঘটনা ঘটবে? খেলা চলাকালীন হঠাৎ করে খেলা বন্ধ হয়ে যাবে এবং সেটা দু হাজার পঁচিশে ইতিহাস। আজকে মিলিয়ে নিন আমার ভবিষ্যৎবাণী মিলেছে কি মেলেনি। আমি ASTROLOGER BEDENTAJE আমার ইউটিউব চ্যানেলে পৃথিবীর ঘটনাবলী দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই হাজার পঁচিশে কী কী হতে চলেছে, এর মধ্যে আরও কিছু ভবিষ্যৎবাণী দেওয়া আছে। আমি একটা ভবিষ্যৎবাণী ওর সাথেই দিয়ে রেখেছি ভাইরাস সম্বন্ধে। আমি বলেছি দু হাজার পঁচিশে নতুন করে ভাইরাসের উদ্ভব হওয়ার সম্ভাবনা আছে এবং এশিয়া মহাদেশ থেকে সেটার প্রভাব বিস্তার করবে। এখন চিন্তনীয় বিষয়, যুদ্ধের কারণে নিউক্লিয়ার ব্যবহার করার ফলেই কি এই ভাইরাসের উদ্ভব হবে? অনেক চিন্তার বিষয় কিন্তু সাধারণ মানুষের কাছে এসে পৌঁছেছে এবং বিশেষ করে আমার কাছে এই প্রশ্নটা বারবার আমার মনে ধাক্কা দিচ্ছে। গতকাল রাত্রেও আমাকে একাধিক মানুষ প্রশ্ন করেছে আমার এই ভিডিওটাকে দেখে, পৃথিবীর ঘটনাবলী দুই হাজার পঁচিশ। সেখানে আমি যে বলেছি যে ভাইরাসের উদ্ভব হচ্ছে দু হাজার পঁচিশে, আমাকে একাধিক মানুষ প্রশ্ন করেছে আপনি যে ভাইরাসের কথা বারবার বলেছেন এবং দু হাজার পঁচিশের সময়সীমাকে আপনি নির্দেশ করেছেন সবচেয়ে কঠিন সময় মার্চ থেকে জুন, খেলাটা বন্ধ হলেও এই সময়ের মধ্যেই বন্ধ হলো, যুদ্ধ যে আরম্ভ হয়েছে এই সময়ের মধ্যেই আরম্ভ হয়েছে, তাহলে কি নিউক্লিয়ারের কোনো ব্যবহারের কোনো সম্ভাবনা আছে কি না, আমার কাছে প্রশ্ন রেখেছে। আমি তাদেরকে বলেছি যে দেখুন, আমি ভিডিও দিচ্ছি, আপনারা ভিডিওটাকে লক্ষ্য রাখুন, আমি আলাদা আলাদাভাবে কারোকে কোনো কিছু উত্তর দেব না। সুতরাং এইখানে আশঙ্কা এবং সংশয়ের একটা বিষয় কিন্তু আছেই। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, যারা খেলাধুলাকে ভালোবাসেন, যারা ক্রিকেট প্রেমিক মানুষ, সেই সকল মানুষদের এবং ভারতের সর্বত্র মানুষের কাছে এবং বাংলাদেশের মানুষ যেহেতু আমার ভিডিওটা একত্রিতভাবে দেখেন, প্রচুরভাবে দেখে বাংলাদেশের মানুষ, তাই বাংলাদেশের মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা আমার ভবিষ্যৎবাণীটা সার্চিং করে দেখুন। গতকাল ন তারিখ, নয় সংখ্যাটাকে হিসাব করে মঙ্গল, মঙ্গলের সংখ্যা দু হাজার পঁচিশ নয়ের মহাকাশে মঙ্গল নিচস্থ, সুতরাং অক্ষরে অক্ষরে মিলিয়ে দিতে পেরেছি আমার ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে মিলেছে। আমি আমার চ্যানেলের সকল দর্শকের কাছে আমি অনুরোধ করছি, আপনারা দয়া করে আমার এই ভিডিওটা সার্চিং করে দেখুন। আরও কিছু গুরুত্বপূর্ণ আমি ভবিষ্যৎবাণী এই ভিডিওটার মধ্যে দিয়েছি। জানি না ঈশ্বর কি করে, তবে সর্বদাই চাইব আমরা শান্তির পক্ষে, শান্তি ফিরে আসুক। যুদ্ধ কেউ চায় না। আমিও ভারতের একজন সাধারণ মানুষ মানুষ হিসাবে আমি শান্তি চাই। ভগবানের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যুদ্ধ জানি আজকে এই মুহূর্তেই জানি বন্ধ হয়ে যায়। কিন্তু সবই তো ঈশ্বরের খেলা। আর আমি তো একজন সাধারণ জ্যোতিষী হিসাবে খালি গণনা করে আপনাদেরকে মাঝে মাঝে ভিডিও প্রকাশ করি এই পর্যন্তই। এবং জ্যোতিষশাস্ত্রের ওপরে আমার যথেষ্ট আস্থা এবং যথেষ্ট বিশ্বাস আছে, তাই আমি ভিডিও প্রকাশ করি এবং আপনাদেরকে ভবিষ্যৎবাণীগুলো সার্চিং করে দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করি। নেক্সট ভবিষ্যৎবাণীর জন্য আপনারা আমার চ্যানেলের দিকে লক্ষ্য রাখুন, চ্যানেলটাকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।